This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটু অন্যরকম একটু আলোচনা করব। সেটা হচ্ছে কি, বামফ্রন্ট বর্তমানে পশ্চিমবাংলায় ক্ষমতা নেই, কিন্তু একটা জিনিস বন্ধুরা, যেটা আমি বলি আমার চ্যানেলের মধ্যে দিয়ে, আমি যার ভালো দিকটা তুলে ধরি, খারাপ দিকটা তুলে ধরি, সবার সব কিছু সব তুলে ধরি। আমি কোনো দলের পার্টিকুলার কথাবার্তা বলি না, সেটা তোমরা আমার ভিডিওগুলো দেখেই জানো। যেটা অন্যায় সেটা আমি অন্যায়টা তুলে ধরি। তো সেক্ষেত্রে হচ্ছে বামফ্রন্ট যদি ক্ষমতা নেই, কিন্তু একটা জিনিস বামফ্রন্টের মধ্যে লক্ষ্য করেছি আমরা, সেটা হচ্ছে কি বলতো, সেটা হলো কি, বামফ্রন্টের মধ্যে যে মানে কর্মী যে আর কি, সেই কর্মীর মধ্যে 50% কিন্তু কর্মী এডুকেটেড। তার কারণটা হচ্ছে কি জানো, ওই সময় ওরা মানে দুর্নীতি, হয়তো সবাই বলছে যে এখন সবাই এখন মানে সোশ্যাল মিডিয়ার যুগ, ইলেকট্রনিক্স মিডিয়ার যুগ, তার ফলে আছে সমস্ত কিছু ধরা পড়ে যাচ্ছে। কেউ যদি মানে 10 বার কাশেও, সেই কাশিটাও মানে সোশ্যাল মিডিয়াতে তাড়াতাড়ি চলে আসে। কিন্তু তখনও দুর্নীতি হয়ে যায়, চাকরির ক্ষেত্রেও দুর্নীতি হয়েছে, সমস্ত কিছু ক্ষেত্রে বামফ্রন্টের সময় হয়েছে। তখন হয়েছে কেমন বলতো, রেশিওটা হচ্ছে 10টার মধ্যে হয়তো 4টে বামফ্রন্টের কর্মীদেরকে চাকরি দিত, আর 6টা হচ্ছে জেনারেল যারা পড়াশোনা করতো তারা চাকরি পেত। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। এর ফলে কি হচ্ছে, বামফ্রন্টের কর্মী সংগঠনের মধ্যে দিয়ে শিক্ষিত সমাজের সংখ্যা বাড়ছিল, আর ওদের কর্মীর যে সংগঠনটা সেটা কিন্তু এখনো পর্যন্ত স্ট্রংলি রয়েছে এবং সুশৃঙ্খল রয়েছে। কেন বলছি বন্ধুরা, একটা জায়গায় তুমি দেখবে কোনো একটা গভর্নমেন্টের অফিসিয়াল, এসডিও, বিডিও, পুলিশ দপ্তর থেকে শুরু করে সমস্ত জায়গায় যখন কোনো একটা দেখবা সংগঠন হয়, মানে সরকারি কর্মচারীদের বা ইয়েতে দেখবে তুমি বামফ্রন্টের ওই সরকারি কর্মচারীদের সংগঠনটা কিন্তু এখনো পর্যন্ত সমস্ত জায়গায় স্ট্রং রয়েছে। তার কারণটা হচ্ছে কি, ওই সময় বামফ্রন্ট সরকার মানে বুদ্ধদেবের আমলে আর কি, বুদ্ধদেব বাবুর আমলে আর কি, বুদ্ধদেব নো ডাউটলি খুবই একটা ভদ্রলোক ছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। তার কারণটা হচ্ছে তার কথাবার্তা সমস্ত কিছুতে সংযুক্ত ছিল, সমস্ত দিক থেকে একদম জেন্টেলম্যান ছিল, একটা শিক্ষিত মানুষ, তার যে জেন্টেলম্যান এবং ভদ্রতা সেটা কিন্তু বোঝা যায় তার ভাষা থেকে শুরু করে সমস্ত কিছু। আজও আমি পর্যন্ত যখনই সময় পাই, দেখো শিক্ষার কোনোদিন শেষ নেই, তখনও পর্যন্ত বুদ্ধদেবের বক্তব্যগুলো এখনো মানে সোশ্যাল মিডিয়াতে দেখি, তার কিছু বই আমি পড়ি মাঝে মাঝে, এবং আমাদের যে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার বইগুলো পড়ি, দেখি। আরও অন্যান্য যে সমস্ত যারা রয়েছে, ইন্দিরা গান্ধীর বইগুলো দেখি, তারপরে হচ্ছে তোমার অটল বিহারী বাজপেয়ীর যে সমস্ত জীবন বৃত্তান্তগুলো আর কি, সেগুলোও দেখি। সবার কাছ থেকে আমার অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে, কিছু তারা অনেক কিছু মানে কিছু কিছু ভালো কিছু দিয়ে গেছে, যে যতটা পেরেছে তাদের কন্ট্রিবিউশনটা আর কি। তো সেক্ষেত্রে এই যে তখন ওই সময় বুদ্ধদেবের সময়, বুদ্ধদেব বাবুর সময় আর কি, এই যে চাকরিজীবীর যে সংগঠনটা আর কি, সেটা কিন্তু স্ট্রং করেছিল, কারণ তারা কর্মীদের কিন্তু নিরাশ করেনি। মানে হয়তো দেখা গেলো সবাইকে দিতে পারেনি না, তাদের মধ্যে এমন এমন আমাদের সামনে লোক আছে যারা হয়তো বুড়ো হয়ে গেছে সিপিএমের সময়, তারা কিছু এখনো পায়নি তারা। কিন্তু দেখা গেলো একটা গ্রামে যদি তুমি এখনো ঘুরে দেখো, তার মধ্যে যদি ছটা কর্মচারী, সরকারি কর্মচারী মানে কর্মচারী থাকে, তার মধ্যে অন্তত তিনটে সরকারি কর্মচারী কিন্তু ওই সিপিএম এর আমলটাই কিন্তু এখনো পর্যন্ত তারা চাকরি করছে, কিছু হয়তো রিটায়ারমেন্ট হয়ে গেছে। তারা কিন্তু ওই যে নুনটা খেয়েছে, সেই জন্য এই গুণটা কিন্তু এখনো গায়। অর্থাৎ তারা ওই যে চাকরিটা পেয়েছিল সেই সময় আর কি, এবং তারা পরিশ্রম করেছে, সরকারের সঙ্গে ছিল কর্মীরা আর কি, সেই সংঘবদ্ধ এবং মানে মাধুর্যতাটা কিন্তু ওদের মধ্যে রয়েছে। যার ফলে কি হচ্ছে, প্রত্যেকটা জায়গায় দেখবে সরকারি কোনো সংগঠন বা কোনো কিছুর ক্ষেত্রে আন্দোলন হলে সিপিএম ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে এখন লোক পাওয়া যায়। যদিও হয়তো তাদের ক্ষমতা নেই, কিন্তু সংগঠনের দিক থেকে কিন্তু এখনো প্রত্যেকটা জায়গায় কিন্তু ওদের সংগঠনটা কিন্তু এখনো স্ট্রং রয়েছে। তার কারণটা হচ্ছে ওই যে শিক্ষিত সমাজের পরিমাণটা কিন্তু ওদের মধ্যে, ওই চাকরিজীবী, সেটা কিন্তু তারা দিয়েছিল, মানে 6-4 করেছিল। ছটা হচ্ছে সাধারণতভাবে ছেলে মেয়েদেরকে চাকরি দিত, পড়াশোনা করে পেত, আর চারটে তাদের সিপিএম এর তরফ থেকে দিত, এটা করেছিল। কিন্তু বর্তমানে কিছু দেখলাম আর কি, যে মানে সেই শৃঙ্খলাবদ্ধতা আর কি, সেটা যেন আর কি সেরকম নেই আর কি। তার ফলে কি হচ্ছে, কিন্তু ওই যে সংগঠনটা ধরে রাখা, আজকে 34 বছর পর আর কি, অর্থাৎ 10-15 বছর ওইখানে এখন ক্ষমতা নেই আর কি। তো না থাকা সত্ত্বেও আর কি, যখন দেখবে মিটিং মিছিল বের হয়, তখন কিন্তু তাদের আর কি মানে লোকের পরিমাণটা, সংখ্যাটা বের হয় এবং তাতে কিন্তু এডুকেটেড পার্সনটাই বেশি বের হয়। এবার হয়তো আমাকে অনেকে বলবে যে হয়তো তুমি সিপিএম এর হয়ে কথা বলছো। আমি দেখবে প্রত্যেকটা আমার ভিডিও রয়েছে, আমি সিপিএম এর হয়ে কথা বলি, বিজেপির হয়ে কথা বলি, কংগ্রেস হয়ে কথা বলি, টিএমসি হয়ে কথা বলি, সবাই বলি। যে দল বা যে দলের যে সমস্ত আইকনগুলো যারা ভালো ভালো কাজ করেছে তাদেরটা আমি তুলে ধরি, এবং খারাপ মন্দ যে কাজ করেছে সেটাও তুলে ধরি।
এটা নিয়ম। কারণটা হচ্ছে কি, ভালো মন্দ মিলেই সমস্ত কিছু মিলেই পৃথিবী, ভালো মন্দ মিলেই আমাদের সোসাইটি। তো এই যে ওই সময় থেকে, বুদ্ধবাবুর সময় থেকে, মানে স্টিল now এখনো পর্যন্ত, যদিও পঞ্চায়েত, লোকসভা, পৌরসভা কোনো জায়গায় কিন্তু বামফ্রন্টে কোনো একটা আসনও নেই, না থাকলেও কি হবে, কিন্তু এখনো পর্যন্ত এদের যে সম্মেলনটা হয় বা কোনো কোনো জায়গায় যে মিটিং মিছিল হয়, সেখানে প্রচুর পরিমাণে একটা এডুকেটেড লোক পাওয়া যায়। যাতে করে কি হচ্ছে, এদের সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো একটা পলিসি, সেই পলিসিটা কিন্তু এদের মধ্যে রয়েছে এবং সুশৃঙ্খলতা রয়েছে। তুমি হয়তো এটা বললে হয়তো সবাই শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। প্রথমত দেখবে যে বর্তমান যে ওয়েস্ট বেঙ্গলের যে অপোজিশন বা রুলিং পার্টি রয়েছে, তাদের মধ্যে নেতা মন্ত্রীদের মধ্যে একটা কি হচ্ছে, একটা ক্ল্যাশ লেগে থাকবে বন্ধুরা দেখবে। মানে কেমন, মানে গোষ্ঠী দ্বন্দ্ব থেকে শুরু করে বিজেপির মধ্যে রেখে রয়েছে, টিএমসির মধ্যে দেখলাম, কংগ্রেসের মধ্যে দুই একটা রয়েছে, কংগ্রেস তো নেই এখানে যায়, কিন্তু সিপিএম এর মধ্যে বন্ধুরা কখনো দেখবে না যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। কারণ ওদের যেটা সিলেকশন করে দেওয়া হলো, একটা দেখা গেলো কারণ নমিনেশন দেওয়া হলো কোনো মানে বিধানসভার ক্ষেত্রে এমএলএ নমিনেশন অথবা কোনো পঞ্চায়েতের স্তরে একটা নমিনেশন দেওয়া হলো, সেটাই কিন্তু একদম ফাইনাল ডিসিশন, মানে আলিমুদ্দিন থেকে করে দেওয়া হচ্ছে, সেটাই কিন্তু ফাইনাল হচ্ছে। তার জন্য যে পরবর্তীকালে কেউ একটা বিভেদ তৈরি করা, গোষ্ঠীদ্বন্দ্ব করা, সেটা কিন্তু করছে না বন্ধু। কিন্তু অন্য দলগুলোর মধ্যে তুমি দেখো, একটা হয়তো সিলেকশন এমএলএ একটা ইয়ে দিচ্ছে, অ্যান্টি যারা আবার এমএলএ রয়েছে তারা আবার রাস্তায় নেমে পড়লো, মাঠে নেমে পড়লো, গোষ্ঠীদ্বন্দ্ব হলো, মারধর শুরু হয়ে গেল। এইটা কিন্তু একটা উচ্ছৃঙ্খলতা কিন্তু বিজেপির মধ্যে রয়েছে এবং টিএমসির মধ্যে রয়েছে, কিন্তু সিপিএম এর মধ্যে কিন্তু এটা নেই। মানে এটা সুশৃঙ্খল ভাবে কিন্তু দলটা ওরা কিন্তু চালাচ্ছে এখনো পর্যন্ত। তার কারণটা হচ্ছে কি, ওই যে মানে 6:4 রেশিওতে যে সরকারি চাকরিগুলো তখন দিয়েছিল, সেই নুন খাইলে কিন্তু এখনো গুণ গাইছে। আর প্লাস হচ্ছে শিক্ষিত সমাজ, ওই ওরা কিন্তু এখনো রয়েছে, ঠিক আছে, যার জন্য কিন্তু এদের কিন্তু সংগঠনটা কিন্তু এখনো মানে রয়েছে, মানে সংগঠনটাকে কিন্তু কোনোদিনও ভাঙা যাচ্ছে না। কারণ ওই সরকারি চাকরির ক্ষেত্রে যারা রয়েছে তারা কিন্তু ওই সংগঠনটাকে ক্রমান্বয়ে জেনারেশন ওয়াইজ বহন করে নিয়ে যাচ্ছে, ক্যারি করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এদের কিছু খারাপ কাজ রয়েছে, সেই খারাপ কাজের ফলে কিন্তু এরা ক্ষমতাচ্যুত আসছে না। তার কারণটা আমি বলে দিই, এবং যারা আমার ভিডিওটা দেখবেন সিপিএম এর যারা রয়েছেন তাদেরকে বলে রাখি, কারণ আপনারা হয়তো যারা বড় বড় নেতা রয়েছে তারা তো মাঠে ময়দানে এবং সোসাইটিতে তারা আপনারা রয়েছেন, ঠিক আছে, কিন্তু আপনারা জিনিসটা মানুষের লজিকটা বুঝতে হবে। তার কারণটা হচ্ছে ওই আগে 34 বছর একটা সময় চলে গেছিলো, তখন ইন্টারনেট সোশ্যাল মিডিয়ার এরকম অতটা যুগ ছিল না, কিন্তু বর্তমানে ইন্টারনেট সোশ্যাল মিডিয়ার যুগ রয়েছে। সেক্ষেত্রে আপনাদেরকে আপডেট করতে হবে। কেমন আপডেট করতে হবে? যেমন আপনাদের মধ্যে কিছু লোক খুব বাজে একটা কাজ করেছে, যেমন ওই যে ধর্মতলায় দাঁড়িয়ে যে সমস্ত গোমাংস মাংস ভক্ষণ থেকে শুরু করে, এগুলো কিন্তু হিন্দু সম্প্রদায় মানুষের মনকে মানে নাড়া দিয়ে দিয়েছিল, তার জন্য কিন্তু আপনারা হিন্দু সম্প্রদায়ের ভোটটা থেকে পিছিয়ে রয়েছে। অন্যদিকে আবার কি করছেন, আপনাদের কিছু যেমন তন্ময় ভট্টাচার্য কিছুদিন আগে বলেছিল, নবীকে নিয়ে একটা বাজে মন্তব্য করেছিল, নবীজিকে নিয়ে আর কি, সেটা কিন্তু ঠিক নয়। কারণ যে ধর্ম এখানে ভারতবর্ষে দুটো মানে মেজর ধর্ম সম্প্রদায়ের মানুষ, একটা হচ্ছে হিন্দু, একটা মুসলিম।
সেখানে মুসলিম সম্প্রদায় যারা রয়েছে ভাই বোনরা, তারা হচ্ছে নবীজি তাদের আদর্শ এবং তাদের প্রাণপুরুষ। তো সেক্ষেত্রে তারা সেটা মেনে চলছে, তাহলে আপনাদের তো কোনো ক্ষতি নেই। তেমনি হিন্দু ধর্মের ক্ষেত্রে আপনারা মহাকুম্ভ হচ্ছে, সেই মহাকুম্ভ নিয়ে নানা টিপ্পনি, নানা কটূক্তি এগুলো করছেন, তাতে তো হিন্দু সম্প্রদায় মেজরিটি ভোটটা কিন্তু আপনাদের দিকে কোনোদিন আসবে না। তাই বলবো, যারা বয়স্ক বয়স্ক যারা সিপিএম এর রয়েছেন, আপনারা জ্ঞানী আমার থেকে অনেক বেশি বেশি, কিন্তু আপনারা ব্যালেন্স করে চলুন না। যেখানে যেভাবে মমতা ব্যানার্জি থেকে এদিক থেকে সাধুবাদ জানাতে হবে, মমতা ব্যানার্জি কিন্তু টোটালি পুরো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন কারোরই কিন্তু কোনো ধর্মের আঘাত প্রাপ্ত কোনো কথা বলা হচ্ছে না, তার জন্য তিনি ভোটটা পাচ্ছেন। কিন্তু আপনারা পিছিয়ে যাচ্ছেন একটা কারণেই, ওই যে আপনারা ধুম করে আপনারা কমিউনিস্ট পার্টি, কমিউনিস্ট পার্টি, ঠিক আছে, সেটা আপনাদের আদর্শ কমিউনিস্ট পার্টি, আপনারা লেনিন স্টালিনের সেটা আপনারা বলছেন, কিন্তু তার সঙ্গে তো নেতাজির মূর্তিটাও পাশে রাখতে পারেন, কাজী নজরুল ইসলামের মূর্তিটাও পাশে রাখতে পারেন, রবীন্দ্রনাথের মূর্তিটাও পাশে রাখতে পারেন, কারণ এরা হচ্ছে এখানকার মনের ঋষি, আদর্শটা। তাহলে আপনারা যদি লেনিন স্টালিনের কিন্তু কয়জনকে জিজ্ঞেস করুন আপনারা, লেনিন স্টালিনের কথা আমাদের ওয়েস্ট বেঙ্গলের দেখা গেলো 95% লোকই জানে না। আর লেনিন স্টালিন কি করছিল? শ্রমজীবীর জন্য সংগ্রাম করেছিল, রাশিয়া করেছিল, ফ্রান্সে করেছিল, ফরাসিতে করেছিল, সেটা আলাদা জিনিস। কিন্তু ভারতবর্ষের জন্য তো তারা কিছু করেনি। ভারতবর্ষের জন্য যে সমস্ত মনীষীরা করেছে তাদের ক্ষেত্রে তাদের অবদানটা আপনারা তুলে ধরুন। লেনিন স্টালিনকে সঙ্গে রাখুন, কিন্তু সঙ্গে এই যে কাজী নজরুল থেকে শুরু করে রবীন্দ্রনাথ থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র, ক্ষুদিরাম বসু থেকে শুরু করে যাবতীয় এই সমস্ত মনীষী এবং ফ্রিডম ফাইটার, তাদেরকে প্রায়োরিটি আগে দিন, তার পেছনে লেনিন স্টালিনকে রাখুন, তবেই কিন্তু আপনারা এগোতে পারবেন। নাহলে কিন্তু আপনাদের যে ভ্রান্ত ধারণা নিয়ে আপনারা চলছেন, তাতে করে কর্মীরা মার খাবে, ঠিক আছে, ভোটে কিন্তু আপনাদের নিটফল জিরো হবে। আর এই যে মেজরিটি যেহেতু ধর্ম মানুষদেরকে আপনারা আঘাত করছেন, সেই জিনিসটা আপনাদের বড় ব্লান্ডার। কারণ ধর্ম যে যার মতো পালন করছে সেটা পালন করতে, ধর্ম দিয়ে কিছু হয় না, সেটা আপনিও জানেন, আমরাও জানি। ধর্ম যে যার একটা বিশ্বাস, সেই বিশ্বাস অনুযায়ী চলে থাকে। কিন্তু আপনারা এই যে ধর্ম নিয়ে যে আবেগতাড়িত হয়ে এই যে একটা কিছুদিন আগে তন্ময়বাবু একটা কথা বলে দিল আমাদের মুসলিম সম্প্রদায়ের ভাই বোনদের যে ধর্মগুরু প্রাণ রয়েছে তার উদ্দেশ্যে, তেমনি আপনাদের আবার কিছু লোক কি করলো, মহাকুম্ভ নিয়ে ও হোয়াটসঅ্যাপ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম টোন টিপ্পনি এই সমস্ত কথাবার্তা বলছেন। এইগুলো ঠিক না, কারণ একটা মানুষের একটা আবেগ থাকে, যে যার বিশ্বাস থাকে, সেই বিশ্বাসকে আপনারা আঘাত যখন দেবেন তখন আপনাদের কিন্তু নীল হয়ে যাবে। আরো মিলিয়ে নেবেন আমার কথাটা, হয়তো এই কথাটা শুনতে বাজে লাগবে, বাস্তব সত্য কিন্তু সবাইকে মানতে হবে, এটা মেনে চলতেই হবে। যদি মেনে না চলেন তাহলে কিন্তু ওই রেজাল্ট জিরো হবে, সারা বছর খাটবেন, খেটে খুটে রেজাল্ট জিরো হবে। যে যার ধর্ম পালন করছে তাকে পালন করতে দিন না, ক্ষতি কি আছে? এবং আপনার লেনিন স্টালিনকে আদর্শ নিয়ে চলুন, তাতে কি আছে? কিন্তু একটা দেশের যখন যারা মনীষী রয়েছে, যারা দেশের জন্য কন্ট্রিবিউশন করেছে, সেটা সবাই জানে, বইতে পুস্তকে সব জায়গায় পড়ছে। তো সেখানে আপনারা কেন ভারতের মনীষীদেরকে দূরে রেখে আপনারা আগে লেনিন স্টালিনকে প্রায়োরিটি দিন, লেনিন স্টালিনকে পেছনে রাখুন, আগে নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে এবং নজরুল ইসলাম থেকে শুরু করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ওদের বক্তৃতা আগে রাখুন, লেনিন স্টালিনের সঙ্গে থাকুক, এই দুটোকে সমবেত নিয়ে চলুন, দেখবেন এগিয়ে যাবেন, নাহলে কিন্তু এগোতে পারবেন না। কারণ আমি বলি আপনাদের কর্মী সংগঠনটা ঠিক আছে, সুশৃঙ্খল রয়েছে, এটা ঠিক করে রাখতে পেরেছেন, যেটা অন্য দলের মধ্যে নেই। তো এই জিনিসটাকে শুধু একবার ধরে রাখ, মানে সিনারিওটা বর্তমানকে যদি ঠিকঠাক করে চলতে পারেন, তাহলে কিন্তু আপনারা এগিয়ে যাবেন। তো আজকে এটুকুনি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।